জেলা পরিষদের উদ্যোগে মালদা ইংরেজবাজার ব্লকের সোভানগর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকায় প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে দীর্ঘ ষাট মিটার গার্ডওয়ালের উদ্বোধন করা হয়। শনিবার ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী।
এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা। এ বিষয়ে জেলা পরিষদ সদস্য জানান, এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল প্রায় চারটি গ্রামের বাসিন্দাদের একমাত্র পথ এই কাঁচা রাস্তা। পাশে জলাভূমি থাকায় ধসে পড়ত রাস্তার মাটি, সমস্যা হতো পাকা রাস্তা তৈরি করার ক্ষেত্রে। তাই রাস্তাটিকে টিকিয়ে রাখতে পাকা রাস্তা তৈরি করার আগে এই গার্ডওয়াল করা হচ্ছে, যার ফলে যাতায়াতের ক্ষেত্রে উপকৃত হবেন প্রায় চারটি গ্রামের বাসিন্দারা বলে জানান জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী।
ভবানীপুর এবং আমাদের গোপালপুর পুরোটা অঞ্চল এবং আমাদের সোভানগর স্কুল এবং এখানে আপনারা জুনিয়র হাই স্কুল ভবানীপুর রয়েছে। এই রাস্তা দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা এবং যারা এই অঞ্চলের বসবাসকারীরা হাট যাতে বাজার যাতায়াতের ব্যবস্থা ছিল, তাই আগামী দিন সেই ব্যবস্থাটা হয়ে গেল গার্ডওয়াল হওয়ার কারণে। এখানে যাতায়াত মোটামুটি আপনার দেড় থেকে দুই লক্ষ মানুষের যাতায়াত রয়েছিল, মুখ্য রাস্তা এটা। তাই এলাকাবাসী আমাকে আমার ডিমান্ড রেখেছিলেন কি এই গার্ডওয়ালটা করে দিতে হবে, সেই আজকে বাস্তবায়ন হয়েছে। আজকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে বা গার্ডওয়ালটা শুভ উদ্বোধন আমার আমাদের এলাকার সমস্ত প্রতিনিধি এবং সদস্যরা রয়েছেন, একসাথে আমরা সবার প্রচেষ্টায় আজকে গার্ডওয়াল শুভ উদ্বোধন হলো। প্রায় সাড়ে দশ লক্ষ টাকা দিয়ে শুভ উদ্বোধন করা হলো।
Malda today.